ব্যাম্বু সল্ট বা বাঁশের তৈরি লবণ এর ভিডিও আমরা ইতিমধ্যেই আপনাদের দেখিয়েছি। কিভাবে তৈরি করা হচ্ছে এই ব্যাম্বু সল্ট, কি কি উপাদান দিয়ে তৈরি করা হয় এই লবণ, কোন কোন রোগের কাজ করে এই ব্যাম্বু সল্ট, শুধু কি ভাত খাওয়ার সময় ব্যবহার করা হয় এই লবণ, নাকি ওষুধ হিসেবে খাচ্ছেন ব্যবহারকারীরা, এই লবণ যে কোনো রান্নায় দেওয়া যাবে? এই সমস্ত প্রশ্ন নিয়ে আমরা পৌঁছেছি দক্ষিণ চব্বিশ পরগনার নিমপীঠ এলাকায়। আর আজকে আপনাদের দেখাবো একদম লাইভ প্রুফ, অর্থাৎ যে সমস্ত ব্যক্তি এই লবণটি ব্যবহার করেছে তারা কেন এই লবণ ব্যবহার করছেন এবং এই লবণ ব্যবহার করে তারা কি কি উপকার পেয়েছেন, সরাসরি আমরা তাদের মুখ থেকেই জানবো। এছাড়াও ব্যাম্বু সল্টের উপস্থাপক প্রভাত কুমার নাটুয়া তিনি বলেন, এই লবণ যদি কোনো ব্যক্তি স্যাম্পেল হিসেবে টেস্ট করতে চান তারা দোকানে গিয়ে টেস্ট করতে পারেন। এছাড়াও বিস্তারিত জানার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
লবণটা তিন মাস ব্যবহার করছি। এই লবণটা খুবই উপকারী। এই লবণটা আপনার গ্যাস হলে, গাঁটে ব্যথা হলে অনেকই উপকারী করে। আমারও অনেক দিন ধরে গ্যাসের প্রবলেম ছিল, তার জন্য আমি লবণটা অনেক দিন ব্যবহার করেছি। খুবই উপকারী লবণ। হ্যাঁ, নর্মাল লবণের চেয়ে এর উপকারিতা অনেকই বেশি, তাই দামটাও একটু বেশি, কিন্তু এর উপকারিতা যতটা বেশি তার তুলনায় দাম অনেকটাই কম।
যে সমস্ত দর্শক দেখছে তাদের জন্য কি বলবো?
এ সমস্ত দর্শকদের তার জন্য বলবো যে আপনারাও ব্যবহার করুন, ব্যবহার করে দেখুন। আমি ব্যবহার করেছি, উপকারিতা পেয়েছি, তাই ব্যবহার করছি এখনও, আপনারাও করুন।
হ্যাঁ, আমি প্রেশারের তো প্রচণ্ড উপকার পেয়েছি। প্রেশার ওষুধ খেতে হয় না। প্রথম চার মাস আমি প্রেশার ওষুধ খেতাম আর বাম্বু সল্টটা খেতাম, কিন্তু তারপরে আমি বাম্বু সল্ট খাওয়ার পর প্রেশার ওষুধটা ছেড়েই দিয়েছি।
আচ্ছা, এছাড়া আর কি কি উপকার রয়েছে?
এছাড়া সুগারও কমেছে, আবার থাইরয়েড ছিল সেটাও কমেছে, মোটামুটি সব কিছুই কমেছে। এটা
দর্শক দর্শক যারা আছে তাদের জন্য কি বলবেন?
তাদেরকে প্রত্যেকে বলবো যে বাম্বু সল্ট ব্যবহার করার জন্য। আমি যে উপকারটা পেয়েছি তারাও সেই উপকারটাই পাবে।
ব্যাম্বো সল্ট এটা হচ্ছে, এটা এমনি খেলেই এর শরীরের প্রচুর মানে প্রচুর এনার্জি এনার্জি শরীরের মধ্যে আসে। আর এটা খাওয়ার পর শরীর এমনি ব্যথা ব্যথনাও শরীরের মধ্যে থাকে না, মানে নুনটা এত সুন্দর। আর এই কিছুদিন আগে এই তো মাঝখানে আমার হাত কেটে পুরো ঝুলে গেছিলো, এই হাত কেটে পুরো ঝুলে গেছিলো, এই মানে এই লবণটা লাগিয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে রক্ত বন্ধ হয়ে গেছে। আর এমনি তোমার হচ্ছে গিয়ে ব্যথাও পরের দিন ছিল না, মোটে ব্যথা ছিল না, আর বেশ সপ্তাহখানেকের মধ্যে সেরেও গেছে।
মানে ওষুধ হিসেবেও কাজ করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এমনি কতদিন ব্যবহার করছেন এটা?
মাস তিনেক।
আচ্ছা, কি কি উপকার পেয়েছেন?
ওই প্রেশার আর কমেছে, আর ওই ইয়ে আছে, ওই সুগার আছে, সুগার নেই, ওই মাথার যন্ত্রণা, গা হাত পা কামড়ানো,
মানে ব্যথা বেদনার কাজ করে?
ব্যথা ব্যথা বেদনা কাজ করছে।
আচ্ছা, আহ, মানে আপনি আর কি ওষুধ ভাবে নেন না এটা লবণ যেরকম নিয়মিত খায় সেই হিসেবে?
লবণ যেমন নিয়মিত খাই সেই রকম।
কোনো ভয় লাগেনি যখন প্রথম খেয়েছেন?
না, ভয় নেই।
আচ্ছা।
কারণ আমরা প্রতিদিন যেসব খাদ্য খাদক গ্রহণ করছি ম্যাক্সিমাম তাতে ভেজাল, কৃত্রিম রং এবং রাসায়নিক বা ক্ষতিকারক মিলাবাট তার মধ্যে রয়েছে, কিন্তু সেটা আমাদের রক্তের মধ্যে মিশে যাচ্ছে। এর ফলে আমাদের বিভিন্ন রোগ, মানসিক চাপ এগুলো তৈরি হচ্ছে। তো সেটাকে অ্যাকচুয়ালি ডিটক্স করার জন্য বাম্বো সল্টের মধ্যে বা বাঁশের মধ্যে যে গুণাগুণ থাকে সেটা খুবই কার্যকারী। যেমন তার মধ্যে potassium, magnesium, iron, calcium, phosphorus এবং উচ্চ মাল্টি মিনারেলস তার মধ্যে থাকে। সেই মাল্টি মিনারেলসগুলো বাঁশের মধ্যে থাকে। তো বাঁশ থেকে তো সরাসরি সংগ্রহ করা যায় না, সেটার মধ্যে যদি আমরা লবণ ভরে দিই এবং সেটা রোস্টেড প্রক্রিয়ায় সেই লবণের মধ্যে সেই বাঁশের থাকা মাল্টি মিনারেলসগুলো কনভার্ট হয়ে যাচ্ছে এবং আমরা যে দৈনন্দিন খাদ্য খাদ্য গ্রহণ করছি সেই খাদ্য খাদকের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করছে। এর ফলে আমাদের শরীর থেকে ব্লাড ভেসেল বা রক্তে মিশে থাকা যে ক্ষতিকারক রাসায়নিকগুলো ডিটক্স করে থাকে। এর ফলে আমরা স্বাস্থ্য সচেতন হতে পারছি।
বাঁশ ছাড়া কি অন্য কোনো আহ, মানে জিনিস দিয়ে তৈরি করা যেত না এই লবণ?
বাঁশ ছাড়া বলতে গেলে অ্যাকচুয়ালি এ ধরনের আর কোনো এই মুহূর্তে এর প্রতিক্রিয়া নেই যেটা এত উচ্চ মাত্রায় মাল্টি মিনারেলস পাওয়া যাবে আর কি।
তারপর তো এটা কি কি উপকার আছে?
এটাতে আপনার ধরুন কারোর গলা খাড়াটে মারছে, কুসুম গরম জলের সাথে অল্প পরিমাণে খেলে এই খাড়াটে দূর হয়ে যাবে। কারোর ধরুন হাত বা পা কেটে গেছে, সেখানে এই লবণ লাগালে সঙ্গে রক্ত জমে যাবে এবং ব্যথা হবে না, প্লাস দ্রুত উন্নত মানে হবে আর কি।
এর পরে আপনাদের কি পদক্ষেপ রয়েছে?
এরপরে
নতুন নতুন কিছু আর কি, নতুন কিছু কি, আহ, আনছেন বাজারে, আনবেন?
হ্যাঁ, এরপরে আপনার সিক্স এক্স এবং নাইন এক্স আছে, সেগুলো আরও কার্যকারী আছে, যেগুলো যেগুলো হচ্ছে আপনার প্রেশার বা সুগার বা আপনার হচ্ছে হার্টের প্রবলেম বা স্কিন ডিজিজ, সেগুলোতে আরও কুইক কাজ হবে, আরও দ্রুত। এগুলোতেও কাজ হবে, থ্রি এক্সেও কাজ হবে, সিক্স এক্স বা নাইন এক্সে খুব ভালো কাজ হয়।
আপনার নাম?
আমার নাম প্রভাত কুমার নাটুয়া।
আপনি কোম্পানি?
আপনার বাড়ি, আমার বাড়ি হচ্ছে নিমপীঠ।
কোম্পানির কে? এই কোম্পানির কে?
এই কোম্পানি আমি প্রভাত কুমার নাটুয়া, আমি এই কোম্পানির হচ্ছে প্রতিষ্ঠাতা।
আপনি কে?